হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি লাল লাল ঝাল ঝাল মটন কষা। তার জন্য রসুন, আদা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। আর এই দেখুন, বড় বড় করে কেটে রাখা আলু ভেজে নিয়েছি। আর মটনটাকে হলুদ তেল মাখিয়ে জলে হাফ বয়েল করতে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার। এরপর গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দু তিনটে তেজপাতা, আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনি তেলের সঙ্গে দিলে ফ্লেভারটাও ভালো হয়, কালারটাও খুব ভালো হয়। এই দেখুন, আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ আমার নাড়া হয়ে গেছে। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এই দেখুন, আমি মশলাটা রেডি করছি। আমি আদা, শুকনো লঙ্কা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প জল দিয়ে ভালো করে স্মুথলি পেস্ট করে নিতে হবে। এই পেস্ট করা মশলাটা যদি আপনি রান্নায় দেন, দেখবেন আপনার রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই দেখুন, আমি মশলাটা পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি ক্যাপসিকাম, টমেটো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। এই দেখুন, আমার নাড়া হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা মটন, হাফ সেদ্ধ মটনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। হাফ বয়েল করে রাখলে আপনি মটনটা অল্প নাড়াচাড়া করে কষিয়ে নিলেই আপনার রান্নাটা খুব টেস্টি হবে। একদম মটন দিয়ে আমার মিনিট 10 কষিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে আরও 5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আমার মশলা ভালো কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখুন, আমার মটন কষানো একেবারে কমপ্লিট। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। সেই মটন যেটা সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দেবেন, তাহলে রান্নাটা আরও টেস্টি হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
মিনিট 20 একটু সেদ্ধ হতে দেবেন। তারপরে দেখুন 20 মিনিট পর আমি খুলে দিয়েছি, আমার মটন একবারে কমপ্লিট। কি সুন্দর কালার হয়েছে, আর এত নরম, এত সুন্দর সেদ্ধ হয়, আপনি বললেই বিশ্বাস করবেন না। আমি ধনেপাতা ছিটিয়ে দিলাম। আপনারা যদি পছন্দ না করেন ধনেপাতাটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। এইভাবে রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি রান্না খুবই টেস্টি এবং সুস্বাদু হবে। এই দেখুন দারুণ দেখতে হয়েছে, সেই রকম টেস্টি হয়েছে। এই হয়েছে আমার লাল লাল ঝাল ঝাল মটন কষা।